আহারে চাচা, আমার জন্য মেয়েরা দেহে তুই যে কামড়া করে ফেলেছিস, ইস কাজটা ঠিক করিস না রে চাচা।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাস।
ও চাচি, চাচি, ও চাচি, ও চাচি, বাড়ি ফাঁকা, চাচা কোনে? চাচি
শয়তান না বেটা, আমি ডরাইছি না।
ডরলে কে চাচি? সে চাচা গেছে কোনে?
মা চাচা মাঠে গেছে।
কি কইলে ভাবি?
চাচা মাঠে চলে গেলে চাচি কি ভাবি হয়ে যায়? এই কিছু আগে চাচি গলি আবার ভাবি গলি গেলে।
ওরে ভাবি, তুমি আমার চাচি হওয়ার যোগ্য না, তুমি তো আমার পছন্দের জিনিস ছিলে। কিন্তু চাচার সাথে গেলাম তোমার দেখতে, চাচা তোমার কেমন পটা বুড়ি নিয়ে চলিয়া আছে।
না বেলাও গড়িয়ে গেল, বাড়ির কখন তো কইছি পানি ভর্তি। আরে বাড়ির ভিতর মানুষ মানুষই তো মনে হয়। এ সাদিয়ার মা, এ বাড়ির ভিতর কি ডারে? এ তুই কি কার সাথে কথা করছিস? হ্যাঁ কি রে, তোর পানি ভর্তি কইছি কনা, তুই শুরু তো ভালো ভালো পাচ্ছি নে রে।
ভাবি চাচা মনে হচ্ছে আসতেছে, আমি পরে আসবো না, গেলাম।
এই এই আমি সারাদিন রোদি মাঠে ঘুরি, আর তুই বাড়ির ভিতর কি করতেছিস? কার দিন দেখা গেল চলে গেল। হ্যাঁ তুই কি তাহলে প্রেম প্রীতি করে বেড়াচ্ছিস? আর তোর আমি কখন কইছি পানি তুলতি, পানি তুলেছিস?
আ আল্লাহ, আর তো পানি তোলার কথা খেয়াল নাই। আমি তো পানি তুলিনি, কারেন্টই তো নাই। হ্যাঁ তো কারেন্টই নাই। আমি তো
কে রে, একটু কলে চাপ দিয়েও তো পানিটা তোলা যায় না কি?
এই কষ্ট হয় না।
কষ্ট হয় দেবো একটা উষ্টা। সারাদিন তো খালি বাড়ি বসে বসে কার সাথে কি করিস আমি মনে বুঝি নে। তোর আজকে দেখতেছি, দাঁড়া দেখ।
ঘাইমা ঘাইমা হইতাছি কালা, অস্বস্তিকর গরমের জ্বালা।
কারেন্টের লোক না গো বাবু, তুমি এই লিখতে আইছো।
হ্যাঁ চাচি, হ্যাঁ চাচি, বিল লিখতে আসছি।
বাবা দেহ তো আমারে কয় টাকা বিল আইছে?
আপনার চাষি এ মাসে কমে আসে, ওই আনুমানিক পাঁচ হাজার টাকা মতো আসতে পারে।
পাঁচ হাজার টাকা আইছে মাত্র?
হ্যাঁ পাঁচ হাজার হ্যাঁ মাত্র।
তা বাবু তোমার তো দেখে মনে আছে তুমি অনেক ঘামে গেছো, ক্লান্ত। আসো বাবু ভিতরে আসে এগুলো পানি খেয়ে দাও, আসো বাবা।
হ্যাঁ চাষি বহুত সময় ধরে বিল লিখতেছি, তো পানি খাওয়াবে?
আচ্ছা আসো।
চলেন যাই।
পানি খায় আইসো বাবা আইসো। সাদিয়ার বাপ কোনে তুমি এইদিকে আইসো।
সবই তো শুনলাম মেম্বার সাহেব, তোমার ওয়ার্ডে এরকম একটা ঘটনা ঘটছে তুমি থাকা অবস্থায়, এ বিষয়টা তো ভালো না।
কথা স্যার চেয়ারম্যান সাহেব, আমি তো এই বিষয়ে কিছু জানি নি, আমি কিছু জানতামই না। কথা স্যার এই বেচারা, এই লোকটা তো ভালো না, এই লোকটা মাঝে সাঝে বদরি মারে। আর এই কথা আছে, এই লোকটার একটু সমস্যা আছে, এটা গুড়াই সমস্যা আছে।
এ মেম্বার সাহেব আপনি একটু থামেন। বিষয়টা হচ্ছে এখানে একটা মারামারি পর্যায়ে একটা ঘটনা ঘটছে, এখানে ইমাম সাহেবও আছে, কার গোড়া লুজ কার ঢিল এটা বিবেচনার বিষয় না। আর ইমাম সাহেবের বক্তব্যটা বলেন।
শোনেন ভাই, লোকটা গরিব মানুষ, পরে চাকরি করে খায়। আপনি লোকটা মারেছেন, এই কাজটা অন্যায় হয়েছে, এটা মারা আপনার ঠিক হয় নাই। ছেলেটা হাসপাতালে ভর্তি আছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তার কিছু জরিমানা দিয়ে মাপটা চেয়ে নিয়েন। আর চেয়ারম্যান সাহেবরা তো আসেনি।
শোনো সাদিয়ার বাপ, ছেলেটা হসপিটালে ভর্তি, চিকিৎসা বাবদ অনেক টাকা খরচ হবে, তার এক মাসের বেতন দিয়ে সব মিলে ষাট হাজার টাকা খরচ হবে, ঠিক আছে? এখন তুমিও গরিব মানুষ, ছেলেটা গরিব মানুষ, দশ হাজার টাকা কম দিয়ে তুমি পঞ্চাশ হাজার টাকা বোঝাই দিয়ে দিও, ঠিক আছে?
ওরে আল্লাহ, কারেন্ট বিল আর ওরে আল্লাহ।
এই কি হলো কি হলো?